হ্যালো,
আপা আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
প্রত্যেক হল থেকে তো ছেলে মেয়েরা তালা ভেঙে বের হয়ে গেছে। এখন তারা রাজু ভাস্কর্যে চার পাঁচ হাজার ছেলে মেয়ে জমা হয়েছে, মল চত্বরে জমা হয়েছে এবং যে কোনো মুহূর্তে আমার বাসাও অ্যাটাক করতে পারে।
হুম, তোমার বাসা প্রোটেকশনের কথা বলে দিচ্ছি। হ্যাঁ, আর ওই যে আগে একবার করছে
জি জি, ওরকম একটা প্রস্তুতি লাঠি ছোটা নিয়ে বের হয়েছে।
হ্যাঁ, লাঠিসোঁটা দিয়ে বেরোলে হবে না। আমি পুলিশ এবং বিজিআর, বিজিবি আর সে বলছে একদম অ্যালার্ট থাকতে, এবং তারা রাজাকার হইতে চাইছে তো, আমরা সবাই রাজাকার।
জি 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 জি, ও বলতেছে আমরা সবাই রাজাকার এইভাবে।
কি আশ্চর্য, কোন দেশে বসবাস? তো রাজাকারে তো ফাঁসি দিচ্ছে, এবার তোদের তাই করবো, একটা ছাড়বো না, আমি বলে দিচ্ছি।
জি জি,
এই এতদিন ধরে আমরা কিচ্ছু বলিনি, ধৈর্য ধরছি, তারা আবার বাড়ছে।
বেশি বেড়ে গেছে এবং অতিরিক্ত বেড়ে গেছে, অতিরিক্ত।
হুম,
তা আপা একটু ক্যাম্পাসের নিরাপত্তাটা আর একটু বাড়ানো, আর আমার বাসার এখানে যেন নিরাপত্তাটা যেন।
হ্যাঁ, ক্যাম্পাসের এটা একটা ব্যবস্থা করছি, সমস্ত ক্যাম্পাসে ওই বিজিবি, বিজিবি, র্যাব এবং পুলিশ সব রকম ব্যবস্থা হয়েছে।
জি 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 জি
তোমার তোমার বাসার ভিতরে লোক রাখতে বলছি,
জি,
ভিতরে কিছু রাখা হবে।
ঠিক ঠিক,
এবং এত বাড়াবাড়ি ভালো না।
অসম্ভব। এবং বিজয় একাত্তর হলে ছাত্রলীগের ছেলেদেরকে মেরেছে, আরো দুই একটা হলে একই কাজ করেছে ছাত্রলীগের ছেলেপেলে। সাদ্দাম, ইনান, শয়ন, ওরা আমার বাসায় ছিল সন্ধ্যা থেকে, আমি খবর পাচ্ছিলাম, ওদেরকে আমি ডেকে নিয়ে আসছি, ওরাও আসছে।
হুম,
ওদের সাথে বসে ওদের হলে হলে যেন ছাত্রলীগকে সংঘবদ্ধ রাখে এবং ঢাকা উত্তর দক্ষিণকে যেন খবর দেয়, এগুলো করতে করতেই হাজার হাজার ছেলে মেয়ে একত্র হয়ে গেছে।
কোন দেশে বাস করি আমরা?
হ্যালো, হ্যাঁ
এদেরকে বাঁধতে পারতে তো সব থেকে বলে তোদের রাজাকারদের কি অবস্থা হচ্ছে দেখিস না, সব জায়গায় ফাঁসি দিচ্ছে, এবারে তোদের ছাড়বে না,
হ্যাঁ, এবার এই ঝামেলাটা যাক, এরপরে আমিও নিজে ধরে ধরে যারা এই অস্থিরতা সৃষ্টি করছে, মেইন যারা আছে এদেরকে বহিষ্কার করবে ইউনিভার্সিটি থেকে,
সব এর ভিতরে বের করে দিতে হবে। আর আমি বলে দিচ্ছি যে আজকে যে কটা পারে অ্যারেস্ট করবে, ধরে নেবে এবং যা অ্যাকশন নেন দেবে, যা হয়।
সবার বিরুদ্ধে ব্যবস্থাটা করবে। জি জি
কারণ ইংল্যান্ডে এরকম ছাত্র রাজনীতি যখন মাঠে নামলো, কতগুলি বাইরে ফেলাই দিল না,
জি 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 জি
ওই অ্যাকশন না নেওয়ার উপায় নাই। আমরা এত বেশি সহনশীলতা দেখালাম আজ এতদিন পর্যন্ত।
জি, এটা তো আমরাও তো সহনশীলতা। আমি ছাত্রলীগকে বলছি যে তোমরা কোনো ধরনের ইয়ে করতে যাও না, যেহেতু আদালতের বিষয় আদালত নিষ্পত্তি করবে।
হ্যাঁ, না এই আদালত হবে না, আবার চব্বিশ ঘন্টা তবে আলটিমেটাম দিচ্ছে, চব্বিশ ঘন্টা।
জি, আবার রাষ্ট্রপতিকে কেউ এরকম বলে যে চব্বিশ ঘন্টা রাষ্ট্রপতিকে কেউ আলটিমেটাম দেয় একটা দেশে?
হ্যাঁ, রাষ্ট্রপতি চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছে,
হ্যাঁ,
বেয়াদবের সীমা থাকে,
আবার আমি আপনাকে যদি অন্য কোনো খারাপের দিকে যাই আমি আবার একটু জানাবো, কিন্তু রাতের বেলা জানাবো না, হয়তো বা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে হলে জানাবো আপনাকে।
কোনো অসুবিধা নাই। না রাতেও যাবে, আমি আমি সবসময় ঠিক আছে।
জি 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 জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, তাও।
আসসালামু আলাইকুম।